Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি একটি ছোট্ট বাংলা বাক্যের ইংরেজি অনুবাদ কী হবে, জাস্ট সেই বিষয়টা নিয়ে আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখে নাও সেই ছোট্ট বাক্যের ইংরেজি অনুবাদ কেমন হবে। এটা একটা অতি পরিচিত বাংলা একটা বাক্য, যেটা আমাদের ভারতবর্ষের মহাত্মা গান্ধী বলেছিলেন। সেই বাক্যটি কি? করো অথবা মরো, করো অথবা মরো। কিন্তু এই বাক্যটির মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইংরেজি গ্রামারের বিষয় আছে। সেই বিষয়টা কি, জাস্ট তোমাদের সামনে আমি সেটা দেখাতে চলেছি। দেখো, তাহলে এটা একটা সহজ ইংরেজি, আমরা যে কোনো মোমেন্টে করে দিতে পারি কীভাবে এটা করো অথবা মরো এই বাক্যটা গঠিত হবে। তাহলে কি করব? করো, তাহলে করো অর্থে আমরা কি করব? আমরা ডু করে দেবো। করো অর্থাৎ do, do করো, অর অথবা ডাই, DIE, ব্যাস হয়ে গেল। তাহলে এখন ঘটনা হচ্ছে করো অর্থে আমরা ডু করলাম, অথবা অর্থে অর করলাম এবং মরো অর্থে ডাই করলাম। এটা সহজ একটা ইংরেজি, তোমরা প্রত্যেকেই জানো। কিন্তু do or die যে করলাম, তো এই বাক্যটাকে ভালোভাবে লক্ষ্য করো। বাক্যটাতে কি বোঝাচ্ছে? বাক্যটাতে অর দেয়া আছে। তাহলে অর দেয়া যদি থাকে, তাহলে আমরা কি জানি যে কনজাংশন যোগে, কনজাংশন বা সংযোজক যোগে কি বাক্য গঠিত হয়? নিশ্চয়ই Compound Sentence বা যৌগিক বাক্য গঠিত হয়। এটা আমরা জানি যে যখন কোনো সেন্টেন্স বা বাক্যের মধ্যে কনজাংশন যোগ করা হয় তখন কি হয়? তখন কিন্তু সে বাক্যটা কি হয়? Compound Sentence বা যৌগিক বাক্যে পরিণত হয়। তাহলে নিশ্চয়ই অর দেওয়া আছে যেহেতু, সুতরাং এটাকে Compound Sentence বলাটা যাবে। কিন্তু Compound Sentence হলেও এর মধ্যে কি হচ্ছে না, এর মধ্যে একটা মুড, MOOD, দেখে নাও, MOOD, mood. Mood মানে কি? মুড মানে হলো ক্রিয়ার ভাব, ক্রিয়ার ভাব, অর্থাৎ মুড মানে ক্রিয়ার ভাব, ক্রিয়াপদের ভাবটা কি প্রকাশ পাচ্ছে। বাক্যটি কিন্তু নিঃসন্দেহে Compound Sentence, অথচ বাক্যের মধ্যে কি বোঝাচ্ছে? Do or die, করো অথবা মরো। অর্থাৎ এখানে মুড আসছে কি? এই যে MOOD, mood কি? মুড হলো ইম্পারেটিভ, অর্থাৎ অর্ডার করা হচ্ছে, আদেশ দেওয়া হচ্ছে, করো অথবা মরো, করো অথবা মরো। তাহলে কি হলো? মহাত্মা গান্ধী আমাদের ভারতীয়দেরকে, ইন্ডিয়ান্সদেরকে কি বলেছিলেন? আদেশ দিয়েছিলেন, হলে তোমরা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করো অথবা কিন্তু তোমরা মরো। সুতরাং উনি কি করেছিলেন? উনি অর্ডার দিয়েছিলেন, অর্ডার, আদেশ দিয়েছিলেন। তাহলে দেখো বাক্যটি কিন্তু গঠিত হয়েছে Compound Sentence-এ, অথচ তার মুড বা মনের ভাব, মুড বা ক্রিয়াপদের যে ভাব, সেটা কি প্রকাশ পাচ্ছে? নিঃসন্দেহে সেটা প্রকাশ পাচ্ছে Imperative Sentence। Imperative মাথায় রাখবে, এই অর্ডার দেওয়ার জন্য কিন্তু বাক্যটা কি হয়ে গেল? Imperative, IMPERATIVE, imperative. ইম্পারেটিভে কি এলো? মুড।
মুড হলো ইম্পারেটিভ, এর মুড হলো ইম্পারেটিভ, বাক্যটা কিন্তু কম্পাউন্ড, কিন্তু এর মুড হলো ইম্পারেটিভ সেন্টেন্স। এবং যদি এই বাক্যটিকে সুন্দরভাবে কম্পাউন্ড সেন্টেন্সে গুছাতে হয় বা বুঝতে হয়, তাহলে কি করতে হবে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমাদের করতে হবে, দেখো এখানে you do, এখানে একটু লিখে দিলে something, you do something or you will die. দেখে নাও, তাহলে এই বাক্যটিকে যদি সঠিকভাবে কম্পাউন্ড সেন্টেন্সে গঠন করতে হয় ইম্পারেটিভ মুডকে ছেড়ে দিয়ে, তাহলে কি করতে হবে? তাহলে তোমাদের করতে হবে you do something, তোমরা কিছু করো, you do something, তোমরা কিছু করো, অর অথবা you will die, তোমরা মরবে। তাহলে বাক্যটা যদি আমরা সুন্দরভাবে কম্পাউন্ড সেন্টেন্সে গঠন করি, তাহলে বাক্যর আনসারটা কেমন হবে? You do something or you will die. সুতরাং নিশ্চয়ই বোঝা গেল যে do or die শব্দটির মধ্যে কেমন গ্রামারের রহস্য রয়েছে। যাই হোক, এই ভিডিওটি আজকে তোমাদের জন্য ছোট্ট করে বানালাম। যদি এই ভিডিও থেকে বিশেষ কিছু ইনফরমেশন পেয়ে থাকো বা ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি মানুষের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করো, কারণ তোমাদের জন্য ছোট্ট ছোট্ট এই ধরনের ইংরেজি গ্রামারের ক্লাস তোমাদের জন্য আমি নিয়ে আসি। যাই হোক, তোমাদের উদ্দেশ্যে আর বিশেষ কিছু বলছি না। যে সমস্ত শ্রদ্ধেয় দর্শকেরা আমার এই ভিডিওটি দেখছেন, তিনাদেরকেও আমি বিশেষভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনারা আমাকে হেল্প না করলে আমার চ্যানেলটি গ্রো হবে না। সুতরাং আপনাদের উদ্দেশ্যেও বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যাই হোক, সর্বশেষে ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় দর্শকবৃন্দদের নিকট আমি জানাই আমার শুভকামনা। ধন্যবাদ।